আসসালামু আলাইকুম। 7টা বেল সহ আলট্রা 49 mm স্মার্ট ওয়াচ। এটার মডেল নাম্বার হলো আলট্রা Y20, মানে 7টা বেল সহ একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, সাথে একটা ওয়্যারলেস চার্জার এবং কভার থাকতেছে। 7টা বেল কিন্তু 7 রকমের পাচ্ছেন। এটার সাথে একটা ইউজার মেনু পাচ্ছেন এবং ওয়্যারলেস চার্জার এবং 7 রঙের 7টা 7 ডিজাইনের বেল পাচ্ছেন। এটা চেনের বেল পাচ্ছেন, তারপরে আরও নানান রঙের বেল পাচ্ছেন। একটা কভার পাচ্ছেন 49 mm এর, যেন বডিতে কোনো স্কেচ না পড়ে এই জন্য কভার দেওয়া আছে। 49 mm একটা স্মার্ট ওয়াচ দেওয়া আছে। এটার বডি ফিনিশিং দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করছে। আলট্রা সিরিজের সব ডিজাইন সেম। এই গোল বাটনটা কিন্তু ঘোরালে কাজ করে। তারপরে এটা হলো পাওয়ার বাটন এবং এই পাশে যেটা আছে এটা হলো স্পোর্টস বাটন এবং এটা হলো স্পিকার কথা বলার জন্য। এবং পিছনে কিন্তু নাট, স্ক্রু, স্টেপ লক সব কিছু আছে, মানে জেনুইন সব কিছুই পাচ্ছেন। একটা 49 mm আলট্রা সিরিজে যা যা থাকে এটার মধ্যে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। বডি ফিনিশিং কিন্তু সুন্দর, মানে কম দামের মধ্যে 7টা বেল সহ পাচ্ছেন। 7 দিন, সপ্তাহে 7 দিন 7টা বেল পরবেন। লাক্সাস ফিটের একটা স্মার্ট ওয়াচ, সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে দেখেন। আপনি চাইলে এটা ফোনের সাথে কানেক্ট করে ওয়াচ ফেস আরও কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের ইচ্ছে মতো। চাইলে নিজের ছবি সেট করতে পারবেন অথবা যে কোনো ছবি সেট করতে পারবেন। এটা টাচ কোয়ালিটি মোটামুটি ফাস্ট আছে। এটা কিন্তু সকল ফিচার থাকতেছে, হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন, তারপর ডায়াল করে কল করতে পারবেন, কল আসলে রিসিভ করে কথা বলতে পারবেন, অ্যালার্ম পাবেন, তারপর music control, camera control, heartbeat pressure, তারপরে ব্লাড অক্সিজেন, সকল নোটিফিকেশন এটার মধ্যে পেয়ে যাবেন। তো এটার ভিতরে সকল ফিচার সহ body finishing, quality, nut, screw সহ সব কিছু মিলিয়ে দামও একেবারে কম। 7টা বেল্ট সহ পাচ্ছেন, সপ্তাহে 7 দিন 7টা বেল্ট ইউজ করতে পারবেন। মডেল নাম্বারটা সবাই ভালো করে দেখে রাখবেন, আলট্রা Y20, 7টা বেল্ট সহ। তো এটার প্রাইসও একেবারে কম, এটার প্রাইস হলো মাত্র 1700 টাকা। 1700 টাকার মধ্যে 7টা বেল্ট সহ। চেইনের বেল্টটা সবচেয়ে বেশি আকর্ষণীয় দেখেন, একটা পুরুষ মানুষের সবচেয়ে সৌন্দর্যই হলো এই চেইনের বেল্টটা। এরপর অরেঞ্জ কালার বেল্ট দেওয়া আছে, প্রতিটা বেল্ট লাগিয়ে লাগিয়ে দেখাচ্ছি। অরেঞ্জ কালারটা দেখেন, প্রতিটা বেল্টেই কিন্তু আকর্ষণীয় দেখতে। এরপরে ব্লু কালারটা দেখাই, ব্লু কালারটাও কিন্তু খুবই দেখেন, সিলভার বডির সাথে যে কোনো কালারের বেল্ট কিন্তু ম্যাচিং খাচ্ছে। এরপরে ব্লু ব্ল্যাক আছে, আপনার দেখতে প্রায় সেম। ব্লু ব্ল্যাক চাইলে ব্লু ব্ল্যাক ইউজ করতে পারেন, তারপরে এই কালারটা ইউজ করতে পারেন। এটাও কিন্তু একেবারে বডির সাথে সবচেয়ে সুন্দর ম্যাচিং হয়েছে। হাতেও কিন্তু সুন্দরভাবে ম্যাচিং হবে যে কোনো কারো হাতে। এবং বেল্ট এটা ছোট বড় করে নেওয়ার সিস্টেম আছে, তো সকলের হাতেই ছোট বড় সকলের হাতে এটা সুন্দরভাবে ফিটিং হবে। এরপর ব্ল্যাক কালারটা দেখাই, মানে ব্ল্যাক কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগে। ব্ল্যাক কালার দুইটা স্টেপ দেওয়া আছে, তবে দুইটার দুই ডিজাইন। তো এই ডিজাইনটা লাগালাম, দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু সুন্দর ফুটছে। তো এই বডির সাথে যে কোনো বেল্টেই কিন্তু ফুটে। আপনি চাইলে আরও বেল্ট কাস্টমাইজ করে নিতে পারবেন, আরও বেল্ট এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো 1700 টাকার মধ্যে 7টা বেল্ট সহ এই স্মার্ট ওয়াচ দিচ্ছি আমরা।
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের জন্যই তো আমরা ভিডিও করি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।